নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একদিন ডেকে বললেন, ও আমার ফাতেমা, ও আমার কন্যা, কবরের জিন্দেগিকে ভয় করো। সেই কবরে যাইয়া আমি নবীর পরিচয় দিলে কোনো কাজে আসবে না। সেই কবরে শুধুমাত্র পরিচয় চলবে নেক আমলের পরিচয়। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নবীজির আদরের কন্যা ফাতিমাকে এমন কঠিন কথা বলতে পারে, তাহলে আপনারা আমার বিষয়টা বুঝতে পেরেছেন কেমন কঠিন হবে আমাদের কবরের জিন্দেগিটা। তো আসুন, আমরা চাই না কবরের জিন্দেগিটাকে কঠিন করতে, আমরা চাই কবরের জিন্দেগিটাকে সহজ করতে। তো আজকের ভিডিওতে আমি এমন ২০টি আমলের কথা বলবো, যেই ২০টি আমল যদি দৈনন্দিন জীবনে সব সময় করতে পারেন, রব্বুল আলামিন যদি চায় আল্লাহ অবশ্যই জান্নাত দিলে দিয়েও দিতে পারেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, কোনো বেহুদা কথা বলবো না, চলুন সম্পূর্ণ মূল আলোচনায় প্রবেশ করা যাক। এক নম্বর আমল হলো মানুষের প্রয়োজন পূরণ করা। যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের প্রয়োজন পূরণ করে, আল্লাহ তার প্রয়োজন পূর্ণ করে দেন। যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের কোনো অসুবিধা বিপদ আপদ দূর করে দেয়, আল্লাহ এর বিনিময়ে কিয়ামতের দিন তার কষ্ট ও বিপদের অংশ বিশেষ দূর করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, আমাদের সামনে যদি কোনো ভাই বিপদে পড়ে যায় অথবা কোনো বোন বিপদে পড়ে যায়, তা আমরা অবশ্যই বিপদ এই দূর করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যে আমল, আপনি বলবেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কালিমাগুলো বলা সূর্য যে সমস্ত জিনিসের উপর উদিত হয় সেই সমুদয় জিনিসের অপেক্ষা অধিকতর প্রিয়। অর্থাৎ এই দুনিয়ার সমস্ত জিনিসের চাইতে অধিক প্রিয় হলো আল্লাহর কাছে এই বাক্যগুলো। কোন বাক্য? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার যে আমল, সে আমল হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ফরজ সালাত জামাতে পড়ার জন্য হেঁটে যায় তা হজের সমান, এবং যে নফল সালাত পড়ার জন্য হেঁটে যায় তার সওয়াব নফল উমরার সমান। সহিহ আল জামি শরীফের হাদিস। নবীজি কি বলেন? কোনো ব্যক্তি যদি ফরজ সালাত জামাতে পড়ার জন্য হেঁটে যায়, সেই ব্যক্তি পাবে হজের সমতুল্য সওয়াব, আর যে ব্যক্তি নফল নামাজ পড়ার জন্য হেঁটে যায় সেই ব্যক্তি পাবে একটি নফল উমরার সমান সওয়াব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার আমল হলো, যে ব্যক্তি ফজরের সালাত জামাতের সাথে পড়ে, তারপর সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহর জিকির করে, তারপর 2 রাকাত সালাত পড়ে, সে যেন হজ এবং উমরার সওয়াব পূর্ণ করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি তিনবার জোরে জোরে বললেন।
সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ধনীরা তো আখিরাতে বেশি পুরস্কার পাবে, তারা হজ আদায় করে, আমরা পারি না, তারা জিহাদ করে এবং আমরা পারি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদের এই রকম কিছুর কথা বলবো না? যদি তোমরা এটি শক্ত করে ধরে রাখো তাহলে তোমরাও তাদের মতো সওয়াব অর্জন করতে পারবে। তা হলো প্রত্যেক সালাতের পর আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 33 বার, সুবহানাল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার বলা, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরাও প্রত্যেক সালাতের পর সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার বলবো ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই আমরাও অনেক বেশি সওয়াবের ভাগীদার হব আখিরাতের সেই কঠিন ময়দানে, পরকালীন জিন্দেগিতে। প্রিয় দর্শক, আমরা এই আমলগুলো করার চেষ্টা করব। পঞ্চম নাম্বার আমল, যখন কেউ তার ভাইয়ের জন্য দোয়া করে তখন ফেরেশতারা বলেন, আমিন, তোমার জন্য তা। অর্থাৎ আপনি যদি আপনার কোনো মুসলমান ভাই অথবা বোনের জন্য দোয়া করেন তখন ফেরেশতারাও আপনার জন্য সেই দোয়া করে থাকেন। সুবহানাল্লাহ। তো আমরা সবাই আমাদের চারপাশের সকল মানুষের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। শুধু নিজের জন্য দোয়া করলেই হবে না, পাড়া প্রতিবেশী যারা আছে সবার জন্য দোয়া করতে হবে। ষষ্ঠ নাম্বার আমল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুটি বাক্য এমন রয়েছে যা বলা সহজ, আমলের পাল্লায় অনেক ভারী আর আল্লাহর কাছে অধিক পছন্দনীয়। সেটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফের হাদিস। প্রিয় দর্শক, আমি আবার বলছি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুটি বাক্য এমন রয়েছে যা বলা সহজ, আমলের পাল্লায় অনেক ভারী আর আল্লাহর কাছেও অধিক পছন্দনীয়। সেটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সপ্তম নম্বর, সদকায়ে জারিয়ার আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন মানুষ মারা যায় তখন তার আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি জিনিস বন্ধ হয় না। এক, সদকায়ে জারিয়া, ওই ইলম যার দ্বারা মানুষ উপকৃত হয়। সুসন্তান, যেই সন্তান তার বাবা মায়ের জন্য দোয়া করে, এই সন্তান যদি দুনিয়াতে রেখে যায়, এই সন্তান যত আমলগুলো করল সে আমলের সমান সওয়াব তার পিতামাতাও পেয়ে যাবে কবরের জিন্দেগিতে। আপনি যদি দুনিয়াতে একটি কালভার্ট অথবা ব্রিজ নির্মাণ করেন মানুষের উপকারের জন্য, যতদিন পর্যন্ত মানুষ সেটা ব্যবহার করলো ততদিন পর্যন্ত আপনি সেই সমান সওয়াব পেলেন। এটাই হলো সদকায়ে জারিয়ার আমল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অষ্টম নম্বর আমল সূরা ইখলাস পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা কি কেউ প্রতি রাতে কোরআন শরীফের এক তৃতীয়াংশ তিলাওয়াত করতে অক্ষম? তাহলে সে প্রতি রাতে সূরা ইখলাস পড়বে, তাহলে কোরআনুল কারিমের 30 পারার 10 পারা খতম করার সমান সওয়াব পাইয়া যাবে। সুবহানাল্লাহ। আবার কেউ যদি দুইবার পড়ে পবিত্র কোরআনুল কারিম 20 পারা খতম করার সমান সওয়াব পাইবে। কেউ যদি তিনবার পাঠ করে পবিত্র কোরআনুল কারিম সম্পূর্ণ খতম করার সমান সওয়াব পাইয়া যাইবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে, দয়াময় প্রভু মহান মালিকও তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। নবম নম্বর আমল গোপনে নফল পড়ার ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জনসম্মুখের তুলনায় লুকিয়ে নফল নামাজ পড়ার মধ্যে 25 গুণ বেশি সওয়াব। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাত মসজিদে আদায় করে বাকি নামাজগুলো ঘরে পড়ার চেষ্টা করতেন। তাই আমরাও এটা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দশম নম্বর আমল মানুষের উপকার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মুসলিম ভাইয়ের প্রয়োজনে কিছুক্ষণ সময় দেওয়া আমার কাছে এক মাস মসজিদে এতেকাফ করার চেয়েও বেশি পছন্দনীয়। সুবহানাল্লাহ। 11 নম্বর আমল আমলের নিয়ত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো ব্যক্তি রাতে শোয়ার সময় এই নিয়ত করে যে সে রাতে উঠে নামাজ পড়বে, কিন্তু প্রচণ্ড ঘুমের কারণে সকাল হয়ে যায়, তাহলে সে তার নিয়ত অনুযায়ী নামাজের সওয়াবও পাবে, আর ঘুমটা আল্লাহর পক্ষ থেকে তার জন্য সদকা স্বরূপ হবে। নাসাই শরীফের হাদিস। তো প্রিয় দর্শক, মহান মালিকের কোনো বান্দা যদি যে কোনো ভালো কাজের জন্য নিয়ত করে, আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, তোমরা সেই বান্দাকে এই নিয়তের করার কারণে সওয়াব দিয়ে দাও। সুবহানাল্লাহ। তাই হাদিসের মধ্যে এসেছে, ভালো নিয়ত করলে সওয়াব মিলে। আল্লাহু আকবার। 12 নম্বর যে আমল সেটা হলো রোগী দেখার আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের রোগের খোঁজখবর নেয়, আল্লাহর 70,000 ফেরেশতাকে তার মাগফিরাতের দোয়ায় নিযুক্ত করে দেন। সে দিনের যে সময় তা করবে, ফেরেশতারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করবে, আর রাতের যে সময় করবে, ফেরেশতারা ফজর পর্যন্ত তার জন্য দোয়া করবে। মুসনাদে আহমদ শরীফের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন?
যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের রোগের খোঁজখবর নেয়, আল্লাহর 70,000 ফেরেশতা তার মাগফিরাতের দোয়ায় নিযুক্ত হয়ে যায়। সে দিনের যে সময় তা করবে, ফেরেশতারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করবে। আর সে রাতের যে সময় তা করবে, ফেরেশতারা ফজর পর্যন্ত তার জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। 13 নম্বর আমল, বিশুদ্ধ নিয়ত। ওমর ইবনে খাত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয়ই সব আমল নিয়তের উপর নির্ভরশীল, আর প্রত্যেক ব্যক্তি তাই পাবে যার নিয়ত সে করবে। অতএব যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের উদ্দেশ্যে হিজরত করবে, তার হিজরত আল্লাহ ও তার রাসূলের জন্যই হবে। আর যে দুনিয়া লাভের জন্য কিংবা কোনো নারীকে বিয়ের উদ্দেশ্যে হিজরত করবে, তার হিজরত উক্ত বিষয়ের জন্যই হবে যার জন্য সে হিজরত করেছিল। সহিহ বুখারী শরীফের হাদিস। তাই প্রিয় দর্শক, নিয়তটা বিশুদ্ধ হতে হবে এবং খাঁটি হতে হবে। 14 নম্বর আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির সাথে রোজ কিয়ামতে আল্লাহ পাক কথা বলবেন না, তাদের দিকে দৃষ্টিপাতও করবেন না, তাদেরকে পবিত্র করবেন না, আর তাদের জন্য রয়েছে ভীষণ আযাব। রেওয়ায়েতকারী বলেন, তিনি এই আয়াতটি তিনবার পড়লেন। আবু যর রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কারা? তিনি বলেন, তারা হলো যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়ে, যে ব্যক্তি দান করে খোঁটা দেয়, এবং যে ব্যক্তি মিথ্যা শপথ করে মালামাল বিক্রি করে। এই তিন ব্যক্তির সাথে আল্লাহ পাক কিয়ামতের দিন কোনো কথা বলবেন না। তাই প্রিয় দর্শক, এগুলো থেকে সাবধান হয়ে যান। 15 নম্বর আমল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো সৎ কাজকেই কখনো তুচ্ছ মনে করবে না, যদিও তা হয় তোমার ভাইয়ের সঙ্গেও হাসি মুখে কথা বলা। সহিহ মুসলিম শরীফের হাদিস। কারণ এই ধরনের সহজ আমলের মধ্যে অনেক সময় নিহিত থাকে অনেক প্রাপ্তি ও পুরস্কার। হাদিস শরীফে এমন অনেক আমলের বর্ণনা পাওয়া যায় যা করতে সহজ, কিন্তু এর বিশাল প্রাপ্তি ও পুরস্কারের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের মধ্যে ঘোষণা করেছেন। 16 নম্বর আমল, আন নওয়াজ বিন সামআন রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছেন, উত্তম চরিত্র হচ্ছে নেকি, আর গুনাহ তাকে বলে যা তোমার মনকে সংশয়ের মধ্যে ফেলে এবং তা লোকে জানুক তা তুমি অপছন্দ করো। প্রিয় দর্শক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? উত্তম চরিত্র হচ্ছে নেকি, আর গুনাহ তাকে বলে যা তোমার মনকে সংশয়ের মধ্যে ফেলে এবং তা লোকে জানুক তা তুমি অপছন্দ করো।
মুসলিম শরীফের হাদিস। 17 নম্বর আমল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন জানাবাত গোসলের ন্যায় গোসল করে এবং সালাতের জন্য আগমন করে, সে যেন একটি উট কুরবানি করল। যে ব্যক্তি দ্বিতীয় পর্যায়ে আগমন করে সে যেন একটি গাভী কুরবানি করল। তৃতীয় পর্যায়ে যে আগমন করে সে যেন একটি শিং বিশিষ্ট দুম্বা কুরবানি করল। চতুর্থ পর্যায়ে যে আগমন করল সে যেন একটি মুরগি কুরবানি করল। পঞ্চম পর্যায়ে যে আগমন করল সে যেন একটি ডিম কুরবানি করল। পরে ইমাম যখন খুতবা দেওয়ার জন্য বের হন তখন ফেরেশতাগণ জিকির শ্রবণের জন্য উপস্থিত হয়ে থাকে। সহিহ বুখারী শরীফের হাদিস। সুবহানাল্লাহ। 18 নম্বর যে আমল, সে আমলটি হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্ধকারের মধ্যে যাহারা মসজিদে বেশি বেশি যাতায়াত করে, কিয়ামতের দিনের জন্য তাদের পরিপূর্ণ নূরের সুসংবাদ দাও। সুবহানাল্লাহ। নবীজি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আমার হাসরের ময়দানে আমি খাঁটি উম্মতদেরকে কিভাবে চিনব জানো আয়েশা? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কিভাবে? নবীজি বলেন, আমার উম্মতের খাঁটি উম্মতের শরীর থেকে শুধু নূরের ফুলকি বের হতে থাকবে। আমি সেই নূরের ফুলকে দেখিয়া দেখিয়া আমার উম্মতগুলোকে বাছাই করিয়া জান্নাতে নিয়ে যাইব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। 19 নম্বর আমল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা অন্তরের ইখলাসের সহিত লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তখন এই কালিমার জন্য নিশ্চিত রূপে আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয়। এমনকি এই কালিমা সোজা আরশ পর্যন্ত পৌঁছে যায়, অর্থাৎ সাথে সাথেই কবুল হয়ে যায়। তবে শর্ত হলো, যদি এই কালিমা পাঠকারী কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে। তিরমিজি শরীফের হাদিস। তো প্রিয় দর্শক, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর 20 নম্বর আমল হলো সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করা সকাল ও সন্ধ্যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো উম্মত যদি সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায়, তবে সে জান্নাতি হবে। নবীজি আরও বলেন, আমার কোনো উম্মত যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায়, তবে সেও জান্নাতি হবে। তবে আজকে আমাদের কপাল এমন খারাপ যে আমরা এই ইস্তিগফারটি পারি না। চলুন জেনে নেই। সাইয়্যিদুল ইস্তিগফার হলো, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
এটাই হলো সেই সাইয়্যিদুল ইস্তেগফার। তো প্রিয় দর্শক, আমার বিশ্বাস এই 20টি আমল আপনাদের অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। আমলগুলো অনেক সুন্দর, সবার জন্যই করা সহজ, কারো জন্যই কঠিন নয়। এমন কঠিন আমল এখানে নেই। এই 20টি আমল এতটাই সহজ যে যে কেউ ইচ্ছা করলে করতে পারবে ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই এই 20টি আমল করার সব সময় চেষ্টা করি ইনশাআল্লাহ। হাসরের ময়দানে আল্লাহ পাক তার বান্দার কোন আমলের কারণে মাফ করে দেন সেটা কেউ বলতে পারে না, কারণ এমন কঠিন আমল করে অনেকে জান্নাতে যেতে পারবে না, আবার দেখা গেছে এমন সহজ আমল করে অনেকে জান্নাতে চলে যাবে। নবীজি হাদিসের মধ্যে বলেন, এক ব্যক্তি 500 বছরের খাঁটি ইবাদত করিও জান্নাতে যেতে পারবে না আল্লাহর রহমত ব্যতীত। পরে আল্লাহর রহমতে সেই ব্যক্তি এক ঘটনা ঘটাইয়া তারপর সে জান্নাতে যাবে। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? তা আসুন আমরা সকলেই এই আমলগুলো করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিপূর্ণভাবে এই আমলগুলো করার মতো ধৈর্য, হিম্মত, শক্তি দান করুক। আমিন সুম্মা আমিন। আরেকটা বিষয় হলো, যদি ভিডিওটা ভালো লাগে, যারা প্রিয়জন রয়েছে তাদের কাছে অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করিও, কারণ ইসলাম আমাদের সকলের, একার জন্য ইসলাম নয়, সবার জন্যই ইসলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীতে যত নবজাতক শিশু জন্মগ্রহণ করলো সবাই ইসলাম ধর্মের উপরেই জন্মগ্রহণ করলো। হিন্দুর ঘরে যদি কোনো ছেলে সন্তান অথবা কন্যা সন্তান জন্মগ্রহণ করে তাও ইসলামের উপরই জন্মগ্রহণ করে, কিন্তু দেখা যায় তাদের পিতামাতা তাদেরকে শিরক কুফর শিখিয়ে বেঈমান বানিয়ে ফেলে। প্রিয় দর্শক, বিধর্মীর ঘরেও যেই সন্তান জন্মগ্রহণ করে সে ইসলামের উপরই জন্মগ্রহণ করে। তাই আসুন আমরা ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করি। আর একটা বিষয়।